আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবারও এমআর টেলিকমে, টিএমএসএস মোবাইল মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে আসলে আপনারা পানির দামে ইউজ ফোন পেয়ে যাবেন। একদম নতুনের মতো ইউজ ফোন কিনতে হলে অবশ্যই এখানে আসতে পারেন। চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দর্শক ভালো নাই, দর্শককে ভালো করার জন্য কি আছে সেটা বলেন।
ভাই, দর্শককে ভালো করার জন্য আজকে আরো স্পেশাল অফারের কিছু ফোন নিয়ে আসছি, একদম নতুন কালেকশনের নিউ ফোন, একটা নিউ নতুন কন্ডিশনের। দর্শক খুশি তো দর্শক খুশি, ক্রেতা খুশি, আমার কাস্টমার খুশি, মানে আমি খুশি। হ্যাঁ, আজকে নতুন কালেকশনের একদম নতুন কন্ডিশনের ফোন সব অফার প্রাইজে দেবো, সব অফার প্রাইজে।
আচ্ছা, প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, দ্বিতীয় তলা, একশো চার নম্বর দোকান, এমআর টেলিকম, বিসিএল সুপার স্টোরের দ্বিতীয় তলায়। আর আজকে আমরা যে কালেকশনগুলো নিয়ে আসছি এর মধ্যে কিছু ইউজ ফোন আছে, নতুন ফোন আছে, নতুনের অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল কিছু ডিভাইস আছে, যেগুলো অফার প্রাইসে আজকে আমরা দিব, একদম অফার প্রাইসে। ফার্স্ট ফোন আমি দেখাবো হচ্ছে অফিসিয়াল থেকে শুরু করি, এ পাশ থেকে। প্রথমে দেখাবো হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট আসছে হচ্ছে অপ্পোর এ আঠারো, অপ্পোর এ আঠারো অফিসিয়াল প্রোডাক্ট, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। এটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস, চার জিবি চৌষট্টি জিবির ভেরিয়েন্ট বারো হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো। অফার প্রাইসে দিচ্ছে বারো হাজার পাঁচশো, সাথে কাস্টমার গিফট পাবে আমাদের দোকানের পক্ষ থেকে, শপের পক্ষ থেকে স্পেশাল গিফট পাবে কাস্টমার। এরপরে আসতেছে আমাদের কাছে Samsung A zero five S, Samsung A zero five S ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, আনঅফিসিয়াল প্রোডাক্ট। এটা এটা ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, এটা ডিসকাউন্ট অফারে রাখতেছি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা এই এ জিরো ফাইভ এস। এরপরে স্যামসাংয়ের হচ্ছে এ ফিফটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, সাঁত্রিশ হাজার পাঁচশো। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার পাঁচশো। এ থার্টি ফাইভ আছে আমাদের লাইনে আছে এ থার্টি ফাইভ, আজকে বিকেলবেলায় ঢুকবে A thirty five. A thirty five offer প্রাইসে পাবেন হচ্ছে বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা। এ পনেরো, স্যামসাংয়ের এ পনেরো ফাইভ জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব অফার প্রাইসে। এটার ফোর জি ভেরিয়েন্ট আছে, ফোর জি হচ্ছে ছয় একশো আঠাশ, ষোলো হাজার আটশো টাকা, অনলি ষোলো হাজার একশো আটশো। এরপর আমাদের ইউজ কালেকশন, ইউজ কালেকশনের মধ্যে আমরা এই পাশ থেকে শুরু করব। আমাদের কাছে আসছে হচ্ছে স্যামসাংয়ের A thirty four, A thirty four only device, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, বাইশ হাজার পাঁচশো টাকা রেট, ইনঅ্যাক্টিভ, এখন অ্যাক্টিভ হয়নি, এয়ারপোর্টে হচ্ছে বক্স মিসিং হয়েছে, যার কারণে শুধু ডিভাইসটা আসছে, এখনও কোনো বাংলাদেশের কোনো সিম ঢোকে নাই, বাইশ হাজার পাঁচশো। এরপরে হচ্ছে S twenty one plus, S twenty one plus full fresh, কোথাও কোনো ক্র্যাচ পাইবেন না, দাগ নাই, এটা প্রি অন ডিভাইস। এটা হচ্ছে আমরা প্রাইস রাখছি দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি। সনির আসছে প্রোডাক্ট হচ্ছে Sony one mark two, আট জিবি একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ আছে, ফ্রেশ জিনিস, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ আছে। এটার প্রাইস রাখছে আমরা ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলোতে আমাদের কাছে কাস্টমার হার্ডওয়্যার জনিত প্রবলেমে তিন দিনের রিপ্লেস গ্যারান্টি পাবে ইউজে, আর নতুনেতে আমাদের কাছে সাত দিনের রিপ্লেস গ্যারান্টি পাবে। হার্ডওয়্যার যদি জনিত যে কোনো প্রবলেম হলে কাস্টমার আমাদের থেকে রিপ্লেস পাবে। এছাড়া ফ্ল্যাগশিপের মধ্যে আমাদের কাছে আসছে হচ্ছে S twenty three ultra, S twenty three ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা ইউজ হয়েছে তিন মাসের মতো। এটার প্রাইস রাখছে আমরা আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা। এটা পনেরো দিন ইউজ, পনেরো দিন ইউজ, এটার প্রাইস রাখছি বিরাশি হাজার, অনলি বিরাশি হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি আলট্রা। স্যামসাংয়ের S twenty two plus, S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা ইউজ হয়েছে দেড় মাস, অনলি দেড় মাস ইউজ হয়েছে। এটার প্রাইস রাখছে আমরা বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা, এস টোয়েন্টি টু প্লাস। এরপর আমাদের কাছে আইফোনের আজকে একটা স্পেশাল অফারের ফোন আসছে, iPhone thirteen, iPhone thirteen ninety three battery, ninety three battery, একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ আছে, কোনো কিছু চেঞ্জ নাই, full fresh condition, only ফুল বক্স পাবেন কাস্টমার, এটার সঙ্গে ফুল বক্স পাবেন, কেবল আছে।
Box সহ আছে,
এটার প্রাইস নাইনটি থ্রি ব্যাটারি ভাই, এই অফার প্রাইসে আইফোন থার্টিন কেউ পাবে না, কোথাও কেউ নিতে পারবে না, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন নয় দিন বয়স, অনলি নয় দিন ইউজ হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, U S A variant, Pixel seven full box পাবে কাস্টমার একদম নতুনের মতো, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন, নয় দিন ইউজ হয়েছে, অনলি নয় দিন ইউজ। এছাড়া টেকনো হচ্ছে twenty pro plus, Tecno twenty pro plus আমাদের কাছে হচ্ছে নেভি ব্লু কালারটা এবং হচ্ছে লেদার কালারটা দুটাই কালেকশনে চলে আসছে, ফুল ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে দশ মাস, এটার অফিসিয়াল দশ মাসের বেশি আছে ওয়ারেন্টি। দুই এগুলো আমরা গত ভিডিওতে রেট দিচ্ছি হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, কাস্টমারের জন্য কাস্টমারের রিকোয়েস্টটা আমরা আরও পাঁচশো কমায় দিচ্ছি, বাইশ হাজার টাকা, অফার প্রাইসে দিচ্ছি বাইশ হাজার টাকা। শাওমির হচ্ছে ইলেভেন লাইট, ইলেভেন লাইট বিয়াল্লিশ হাজার টাকার প্রোডাক্ট, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, পনেরো হাজার পাঁচশো টাকা দিই আমরা প্রায় কাস্টমারকে দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে, অনলি আট জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট। এছাড়া ওয়ান প্লাসের এইট চলে আসছে আমাদের কাছে, কাস্টমার ডিমান্ড আছে ইউএসএ ভেরিয়েন্টটা, ইউএসএ সিঙ্গেল সিমের ভেরিয়েন্ট এটা, এটাতে কোনো ইস্যু পাবেন না, ইউএসএ ভেরিয়েন্টে কিন্তু ডিসপ্লে কোনো ইস্যু হয় না। One plus eight curve curve display, এটার প্রাইস রাখছে আমরা পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা। ওয়ান প্লাস এইট আট জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট। এরপরে আছে হচ্ছে রিয়েলমির সি ফিফটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রোডাক্ট, কোথাও কোনো ক্র্যাচ নাই, এটা ইউজ হয়েছে আপনার এক মাসে কিছু কম, চার পাঁচ দিন কম আছে, অফিসিয়াল ওয়ারেন্টি এক মাসের বেশি আছে, পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ইনফিনিক্সের মধ্যে ইনফিনিক্সের একটা ডিমান্ডফুল প্রোডাক্ট হচ্ছে নোট থার্টিন, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল স্পিকারের ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, নয় মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি পাবে কাস্টমার, তিন মাসের মতো ইউজ। এটার প্রাইস রাখছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা। নোট থার্টিন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। শাওমির হচ্ছে রেডমি টুয়েলভ সি, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রোডাক্ট, দেড় মাস ইউজ, অফিসিয়াল প্রোডাক্ট। এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। এগুলো কোথাও কোনোটারই কোনো রিপেয়ার হিস্টোরি নাই, ফুল ফ্রেশ, একদম নতুনের মতো। Note thirteen pro, Note thirteen pro Chinese variant, Chinese variant, এটা তিন দিন ইউজ, এটা প্রাইস রাখছে আমরা ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। নোট থার্টিন, নোট থার্টিন একদিন ইউজ হয়েছে ভাই, একদিন ইউজ হয়েছে, জাস্ট আনবক্সিং করছে কাস্টমার, ভালো লাগে নাই হয়তো তার কাছে, আরও দামি নেবে, যার কারণে এটা এক্সচেঞ্জ করে নিছে। একদিন ইউজ, প্রাইস দিছে আমরা সতেরো হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার টাকা অনলি। নোট টুয়েলভ ছয় জিবি চৌষট্টি জিবি, নোট ছয় জিবি চৌষট্টি জিবি, ফ্রেশ কন্ডিশন, এটা দুই মাসের কাছাকাছি ইউজ, কোথাও কোনো ক্র্যাচ নাই। ছয় জিবি চৌষট্টি জিবি তেরো হাজার তিনশো টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কম দামের মধ্যে একটা ডিমান্ডফুল প্রোডাক্ট, তেরো হাজার তিনশো টাকা। নোট টুয়েলভের হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির variant, blue colour, full fresh, এটাও ফুল ফ্রেশ, এটাও কোনো কোনো কোথাও কোনো ক্র্যাচ নাই। এটা আমরা আমাদের পেজের রেট আছে হচ্ছে ষোলো হাজার তিনশো টাকা, এটা আমরা অফার প্রাইসে পনেরো হাজার ছয়শো টাকা দিয়ে দেবো, পনেরো হাজার ছয়শো। নোট টুয়েলভ আট জিবি একশো আঠাশ GB. Red Realme C fifty one, C fifty one এটার বয়স হচ্ছে আট দিন, অনলি আট দিন ইউজ হয়েছে, নতুনের মতো একদম ইন আনবক্সিং করার মতো প্রোডাক্ট। এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার। এছাড়া কম দামের মধ্যে আমাদের কাছে আছে হচ্ছে শাওমির এস টু, কোনো রিপেয়ার হিস্ট্রি হয়নি, ওল্ড ভার্সন, ওল্ড মডেল। কারো যদি কম দামের মধ্যে কোনো ডিভাইস লাগে, বাটন ফোনের অপোজিট হিসেবে ইউজ করতে পারবে, তারা আমাদের কাছ থেকে নিতে পারে। এটা ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। ইনফিনিক্সের হট থার্টি, হট থার্টি চার জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, জি এইটটি এইটের প্রসেসর, এটা ফ্রেশ কন্ডিশন আছে, রিপেয়ার হিস্টোরি নাই কোনো, একদম ফুল ফ্রেশ আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, সাথে ফুল বক্স আছে। এছাড়া আমাদের কাছে একদমই কম প্রাইসের যদি কারো লাগে একটা ট্যাব আছে, স্পেশালি একটা ট্যাব আছে, এটা হচ্ছে Idea Idea tab, Idea tab full fresh আছে, রিপেয়ার হিস্টোরি হয়নি, অনলি দুই হাজার টাকা একটা ট্যাব, অনলি দুই হাজার টাকা আমরা কাস্টমারকে দিচ্ছি।
এখানে ফোন এক্সচেঞ্জের কোনো সুবিধা আছে কিনা?
ভাই আমাদের কাছে যে কোনো ফোন কাস্টমার এক্সচেঞ্জ করতে পারবে, যদি কাস্টমারের লিগেল কাগজপত্র থাকে তাহলে আমাদের কাছ থেকে কাস্টমার ফ্রি এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবে। সঙ্গে বক্স, ক্যাশ মেমো, অবশ্যই কাস্টমার তার নিজের ডিটেলসের জন্য আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবে। আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো চার নম্বর দোকান, এম আর টেলিকম। এবং এই অফারে আমাদের থেকে কাস্টমার সবসময় গিফট পাবে, সেটা অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং নতুন প্রোডাক্টে। আমাদের পেজেও কাস্টমার অর্ডার করে কুরিয়ারে ডেলিভারি নিতে পারবে।